আসসালামু আলাইকুম। Client hunting এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইমেল সেন্ডিং স্ট্র্যাটেজি বা ইমেল সেন্ড করার কৌশল নিয়ে। ইমেল সেন্ড করার পর অনেক সময় ইমেলগুলো স্প্যাম ফোল্ডারে চলে যায়। কি করলে আপনার ইমেলগুলো স্প্যাম ফোল্ডারে যাবে না, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। দেখুন, গত ভিডিওগুলোতে আমি বুঝিয়েছিলাম right audience, right place, right message, right conversation, right offer letter. আপনি ভালো করে রিসার্চ করে অডিয়েন্স খুঁজে বের করলেন, সঠিক প্লেসেও গেলেন, আপনি সুন্দর করে একটা অফার লেটার লিখলেন। লেখার পর আপনি যখন সেন্ড করলেন, দেখলেন সেটা স্প্যাম ফোল্ডারে চলে গেছে, ইনবক্সে না গিয়ে। তখন কিন্তু আপনার প্রচণ্ড খারাপ লাগবে। তো ইমেল স্প্যাম ফোল্ডারে যাবে না, কিছু সেটিং রয়েছে, সেই সেটিংগুলো করলে, সেটিংটা আমরা পরে দেখছি, আগে আমরা কিছু বেসিক আলোচনা করে নেই। আপনি যখন ইমেল তৈরি করবেন, ইমেল তৈরি করার পর ইমেলটাকে ওয়ার্ম আপ করাবেন। ইমেলটাকে কি করবেন? ওয়ার্ম আপ করাবেন। তো কিভাবে ইমেলকে ওয়ার্ম আপ করাবেন? প্রথমত হচ্ছে আপনি যখন ইমেল ক্রিয়েট করবেন, ইমেল ক্রিয়েট করার পর সেই ইমেল দিয়ে আপনি বিভিন্ন ওয়েবসাইটে সাইন আপ করে রাখবেন। বিভিন্ন ওয়েবসাইটে যদি সাইন আপ করে রাখেন, তাহলে সেই ওয়েবসাইটগুলো থেকে আপনার ইমেইলে কিন্তু ইমেল আসবে। যেমন আমি একটু দেখিয়ে দিই, দেখুন আমার ইমেল, এইখানে কিন্তু অনেক ইমেল কিন্তু আপনি ইনবক্সে দেখতে পাচ্ছেন এবং সবগুলো ইমেল কিন্তু আসছে দেখুন কোথায় থেকে, আপনার স্পটিফাই থেকে, গুগল থেকে, মাইলিড থেকে, ইউটিউব থেকে, হ্যাঁ। তারপর দেখুন এখানে বিভিন্ন ওয়েবসাইট থেকে বিভিন্ন ইমেল কিন্তু আসছে। তো আপনি কি করবেন, আপনার ইমেলটা দিয়ে বিভিন্ন ওয়েবসাইটে সাইন আপ করে রাখবেন। দুই নম্বর যে কাজ করবেন সেটা হচ্ছে আপনার ইমেল দিয়ে আপনি কিছু কিছু ইমেল প্রতিদিন পাঠাবেন। প্রতিদিন 2, 4টা, 5টা বা 10টা করে আপনি ইমেল পাঠাবেন। তো আপনি ইমেল তৈরি করার পর আপনার ইমেল যদি ইমেল আসে এবং আপনি যদি ওই ইমেল দিয়ে ইমেল পাঠান, তাহলে আপনার ইমেলটা মার্কেটিং করার উপযুক্ত হয়ে যাবে। এরপর থেকে আপনি যখন কোনো ক্লায়েন্টকে ইমেল পাঠাবেন, সম্ভাবনা কমে যাবে ইমেলটি স্প্যাম ফোল্ডারে যাওয়ার। দুই নম্বর যে কাজ করবেন সেটা হচ্ছে আপনি যখন ইমেল তৈরি করবেন তখন আপনার ফার্স্ট নেম, মানে use first name or last name, আপনার ফার্স্ট নেম বা লাস্ট নেম দিয়ে ইমেল তৈরি করার চেষ্টা করবেন। যদি ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে ইমেল তৈরি করেন তাহলে আপনার ইমেল স্প্যাম ফোল্ডারে যাওয়ার সম্ভাবনা কমে যাবে। এরপরে যে কাজ করবেন সেটা হচ্ছে কি, don't use signatures. আপনি ইমেলে সিগনেচার ইউজ করবেন না বা ইমেলে কোনো টেমপ্লেট ইউজ করবেন না। আমি একটু দেখিয়ে দিই। দেখুন আমার এখানে স্পটিফাই থেকে একটা ইমেল এসেছে, এই যে একটা ইমেল এসেছে। আমি ইমেলটা ওপেন করি, ওপেন করার পর দেখুন এখানে একটা ইমেল আসছে, এই যে সুন্দর একটা ডিজাইন করা কিন্তু এখানে আছে। এই যে ডিজাইন করা, এটা হচ্ছে ইমেলের ফরম্যাট, ঠিক আছে। তো এইভাবে ফরম্যাট দিয়ে, এই সুন্দর ফরম্যাট দিয়ে সিগনেচার তৈরি করে কিন্তু আমরা ইমেল পাঠাতে পারি। কিন্তু দেখা গেছে যে আপনি যদি ইমেলের ফরম্যাট তৈরি করে বা এরকম ফরম্যাট ইউজ করে ইমেল পাঠান বা সিগনেচার ইউজ করে ইমেল পাঠান, এই ইমেলগুলো স্প্যাম ফোল্ডারে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তো আপনি কি করবেন, প্লেন টেক্সট ইউজ করবেন। Use plain text কীভাবে করবেন? যেমন ধরুন এই যে কম্পোজে গেলেন, যাওয়ার পর আমরা কি করবো, এখানে নর্মালি যে প্লেন লেখাগুলো আছে, প্লেন টেক্সট আছে, আমরা এইভাবে ইমেল করবো। এই যে এভাবে ইমেল আমরা করব। এখানে কোনো সিগনেচার বা কোনো টেমপ্লেট আমরা ইউজ করব না। যদি টেমপ্লেট বা সিগনেচার ইউজ করেন আপনার ইমেলটা স্প্যাম ফোল্ডারে যাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এরপরের যে কাজ সেটা হচ্ছে গিয়ে অ্যাভয়েড লিঙ্ক। আপনি কখনো আপনার ইমেলের লিঙ্ক ইউজ করবেন না। আমরা যখন ইমেল পাঠাই তখন এইখানে নিচের দিকে এসে আমরা কিছু লিঙ্ক অ্যাড করে দিই, এখানে বিভিন্ন ধরনের লিঙ্ক অ্যাড করে দিই। আপনি যদি বেশি লিঙ্ক ইউজ করেন আপনার ইমেলটা স্প্যাম ফোল্ডারে চলে যাবে। যেহেতু আমরা মার্কেটিং করার জন্য ইমেলগুলো পাঠাবো, মাঝে মধ্যে আমাদের লিঙ্ক ইউজ করা লাগতে পারে, তো চেষ্টা করবেন যাতে লিঙ্ক না পাঠানো লাগে। যদি একান্ত পাঠাতে হয় তাহলে একটা লিঙ্ক দিবেন, এর থেকে বেশি লিঙ্ক এখানে ইউজ করবেন না। তবে লিঙ্ক ইউজ না করা আরো ভালো। এখানে আরেকটা জিনিস আমি লিখতে ভুলে গিয়েছি, যেটা হচ্ছে গিয়ে দেখুন আমাদের কাছে প্রত্যেকের কাছেই কিন্তু যারা মার্কেটিং করেন কিছু মেসেজের টেমপ্লেট থাকে। মানে আপনি যে মেসেজটা ক্লায়েন্টকে পাঠাবেন আপনি মেসেজটা আগ থেকে লিখে রাখেন এবং প্রত্যেককে ওই একই মেসেজ পাঠান। আপনি যদি প্রত্যেককে একই মেসেজ পাঠান এবং সেটা মাসের পর মাস চালিয়ে যান, আপনার ইমেলগুলো স্প্যাম ফোল্ডারে চলে যাবে। আপনি কি করবেন, যে মেসেজ টেমপ্লেটগুলো তৈরি করেছেন এটা প্রতি সপ্তাহে, প্রতি 5 দিন পর, প্রতি 7 দিন পর বা 10 দিন পর বা 15 দিন পর আপনি এই ইমেল যে এই মেসেজ যে ফরম্যাট তৈরি করেছেন এগুলো চেঞ্জ করবেন। যদি আপনি ওই একই ফরম্যাটের মেসেজ, মানে একই মেসেজ বারবার একাধিক মানুষের কাছে পাঠান, তাহলে আপনার ইমেলগুলো স্প্যাম ফোল্ডারে যাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। ঠিক আছে, এই কাজগুলো আপনি করে নেবেন। আমি যেগুলো বললাম, কি করবেন, ইমেলকে ওয়ার্ম আপ করাবেন, তারপর ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে ইমেল তৈরি করবেন, তারপর হচ্ছে গিয়ে আপনি এখানে সিগনেচার ইউজ করবেন না, প্লেন টেক্সট ইউজ করবেন, লিঙ্ক অ্যাভয়েড করবেন, আর মেসেজের ফরম্যাট যেগুলো রয়েছে এগুলো আপনি চেঞ্জ করবেন। এখন আপনার ইমেলে আর কিছু সেটিং করে নিতে হবে। তো ইমেল সেটিং কিভাবে করবেন, এই সেটিংগুলো যদি করে রাখেন আপনার ইমেইলে তাহলে আপনার ইমেল স্প্যাম ফোল্ডারে যাবে না। যেমন প্রথমত হচ্ছে আপনি সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে যে সেটিংয়ে যাবেন, সেটিং থেকে সি অল সেটিংয়ে যাবেন, তারপর ফিল্টার অ্যান্ড ব্লক অ্যাড্রেসে যাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি কোথায় যাবেন। ইমেইলের এই যে সেটিং রয়েছে সেটিংয়ে যাবেন, সেটিং থেকে দাঁড়ান, এই যে আমরা সেটিংয়ে গেলাম, সেটিং থেকে আমরা যাব কোথায়, এই যে সি অল সেটিং এইখানে আছে, এই যে see all setting, see all সেটিংয়ে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আছে ফিল্টার ব্লক অ্যাড্রেস। দেখুন এই যে এই জায়গায় ফিল্টার অ্যান্ড ব্লক অ্যাড্রেস, আমরা এইখানে যাব, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা কি করব, দেখুন আমি শিটে লিখে রেখেছি, সরি শিটটা কোথায়, এই যে ক্রিয়েট এ নিউ ফিল্টারে আমরা ক্লিক করব। ক্রিয়েট এ নিউ ফিল্টার কোথায় গেল, ক্রিয়েট এ নিউ ফিল্টার, এই যে এই জায়গায় ক্রিয়েট এ নিউ ফিল্টার আমরা এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখুন এখানে এরপরে কি করতে হবে, এরপরে আপনাকে কি করতে হবে, ইনক্লুড the words, এই ওয়ার্ডটা আপনাকে লিখতে হবে। এই যে এই ওয়ার্ডটা আপনাকে লিখতে হবে, এখানে একটা ওয়ার্ড দেওয়া আছে, এই ওয়ার্ডটা আমি কপি করে নিচ্ছি। কোথায় লিখতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। এই ওয়ার্ডটা আপনাকে লিখতে হবে কোথায়, ইনক্লুড the ওয়ার্ডের মধ্যে। এই যে ইনক্লুড the word, এখানে এসে আমি এই ওয়ার্ডটা লিখে দিলাম is colon spam, ঠিক আছে। এই ওয়ার্ডটা লিখে দেওয়ার পর আমরা কি করব, এই যে ক্রিয়েট ফিল্টার আবার ক্লিক করব। Create filter click করার পর আমরা কি করব, শিটে যাই, never send it to spam, এখানে কোথায় আছে, এই যে never send it to spam, এই যে never send it to spam, আমরা এইখানে ক্লিক করব, তারপর আবার ক্রিয়েট ফিল্টারে ক্লিক করব, ঠিক আছে। Never send it to spam, তারপর কি করলাম, ক্রিয়েট ফিল্টার তৈরি ক্লিক করলাম। এখন আমাদের যে সেটিংটা রয়েছে সেটিংটা কমপ্লিট হয়েছে। এখন আপনি যদি কাউকে ইমেল করেন তাহলে আপনার ইমেলটা স্প্যাম ফোল্ডারে যাবে না। তাহলে আপনাকে কি করতে হবে, উপরের এই বিষয়গুলো আলোচনা করলাম, এই বিষয়গুলো মানতে হবে এবং আপনাকে আমি যেভাবে সেটিং দেখেছি ইমেলের, এই সেটিংটা আপনাকে করে নিতে হবে। করলে আপনার ইমেলগুলো স্প্যাম ফোল্ডারে যাবে না। আপনি যদি আবার ফ্রি অথবা পেইড digital marketing কোর্সে অংশগ্রহণ করতে চান তাহলে এই ভিডিও বা যে কোনো ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্স চেক করুন, বিস্তারিত জানতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।